আমি জানি না কবে এই দুনিয়া ছেড়ে চলে যাব, তবে যাওয়ার আগে সবার কাছে একটাই কথা বলে যাব, ক্ষমা করে দিও আমাকে, ক্ষমা করে দিও আমাকে সবাই। তোমাদের সাথে চলে হয়তো আমি তোমাদেরকে অনেক ব্যথা দিয়েছি, আমার কথার ধারা হয়তো তোমরা অনেক ব্যথা পেয়েছো, তোমরা অনেক আঘাত পেয়েছো। কখনো ভাবিনি যে আমার ধারা সবাই তোমরা এত আঘাত পাবে। তাই তো আস্তে আস্তে নিজেকে অনেক দূরে সরিয়ে নিচ্ছি, যে জায়গায় কাউকে ব্যথা দেওয়ার মতো মানুষ থাকবে না। চলে যাব সেই অনেক দূরে, যেখানে গেলে আমার খোঁজ খবর কেউ নিতেও পারবে না, আর আমি চাইলেও কারো খোঁজ নিতে পারবো না। বৃষ্টিতে ভিজে হয়তো আমার উপরে বৃষ্টির পানিগুলা জমে থাকবে, একটা বারের জন্য কারো খানিকটা সময় হয়ে উঠবে না আমাকে দেখে আসার জন্য। সেই দেশে চলে যাব। হে প্রভু, আমি যাদেরকে ব্যথা দিয়েছি তাদের মনটা একটু নরম করে দিন আমাকে, প্লিজ সবাই ক্ষমা করে দিন। হয়তো আর এই নিষ্ঠুর পৃথিবীতে আর বেশি দিন থাকবো না, ক্ষমা করে দিন আমাকে। আলবিদা।